রক্ত পাওয়া যাচ্ছে না ভাই, খুব খুব ক্রিটিক্যাল ভাই। যারা ঘরে বসে দেখতেছেন ভাই, নেগেটিভ রক্ত যাদের আছে ভাই, আমাদের ছোট ভাই বোনদের বাঁচাতে সবাই চলে আসেন ভাই। এখানে রক্তের খুবই প্রয়োজন ভাই। অনেক লোকই আসছে দেখেন ভাই রক্ত দিতে, কিন্তু পজিটিভ রক্তগুলো পাওয়া যাচ্ছে, নেগেটিভ রক্ত পাওয়া যাচ্ছে না ভাই। সবাই ভাই একটু চলে
প্রয়োজন। আর্তমানবতার সেবায় যারা রোগীর জীবন বাঁচাতে চান, আজই রক্তের দেন, জীবন বাঁচান, রক্ত দিন, জীবন বাঁচান। নেগেটিভ জাতীয় রক্ত প্রয়োজন, রক্ত দিন, জীবন বাঁচান। আর্তমানবতা।
পেশেন্ট কে? পেশেন্ট কে?
পেশেন্টের বার্ন ইউনিটে যারা আছে, বিমান বিধ্বস্ত যারা আহত হয়েছে এবং যাদের অবস্থা খুব খারাপ, তাদের জন্য জরুরি ভিত্তিতে ব্লাড প্রয়োজন। এই ব্লাডগুলো খুবই দরকার। আমরা কাজ করতেছি, আমরা বুথ বসিয়েছি এবং আমরা কাজ করতেছি, ব্লাড নিতেছি এবং যারা ব্লাড লাগতেছে নিতেছে এবং যারা ব্লাড দিতেছে তারা দিতে পারতেছে খুব সহজেই।
পজিটিভ রক্ত অনেক আছে।